আমি এখানে প্রায় 8-9 বছর ধরে আছি। জি।
এখানে বসেন নাকি অন্য জায়গায় যান?
এখানেই বসি, এখানে বসি।
এখানে বসেন। আমাদের রিকোয়েস্টে জিসির মোড়ে, কারণ আপনারা সকলে রিকোয়েস্ট করতেছেন চট্টগ্রামের মধ্যে কম দামে কোথায় খাবার পাওয়া যায় দুপুরের লাঞ্চ অথবা রাতে ডিনার করার জন্য। তো আমি চলে আসলাম এখানে, আপনারা আসবেন। স্টল আছে, এখানে একটা টি স্টল আছে দেখেন। তো এই দুপুরের খাবারের জন্য এখানে পুরি আছে, সাথে চনা আছে, ঝোল আছে, কম টাকার মধ্যে একদম পারফেক্ট। অনেক সুন্দর জিলাপি আছে, জিলাপি জিলাপি কত? হবে 100 না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা চট্টগ্রাম শহরের মধ্যে কম টাকার মধ্যে যদি খাবার পেতে চান, খাবার খেতে চান দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার, তাহলে চলে আসবেন জিসি মোড় সানমারের পাশে। এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান আছে, স্ট্রিট ফুডের দোকান আছে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন খাবার পেয়ে যাবেন। এটা দেখেন চায়ের দোকান, চায়ের দোকান দেখেন, চায়ের দোকানে প্রায় আমার মামারা আছে, মামারা চা রেডি করতেছে। আপনারা যারা চা লাভার আছেন এখান থেকে চা খেতে পারবেন আসে। আর যারা পান সিগারেট পছন্দ করেন ওনাদের জন্য। আর এনারা দেখেন এখানে এই দুপুরের খাবারের জন্য এখানে পুরি আছে, সাথে চনা আছে, ঝোল আছে, কম টাকার মধ্যে একদম পারফেক্ট। অনেক সুন্দর জিলাপি আছে, জিলাপি জিলাপি কত? হবে 100 না? তো দর্শক এখানে একটা টি স্টল আছে, এখানে একটা টি স্টল আছে দেখেন। তো আপনারা চাইলে এখান থেকে এসে আপনাদের পছন্দের খাবারগুলো খেয়ে যেতে পারবেন। এখানে দেখেন খাবারের মধ্যে আছে পুরি, এখানে বেগুনি, এখানে চাই আছে। এখানে দেখেন আপনাদের সামনে, একদম সামনে ওনারা রেডি করতেছে সামনে, আপনাদের চোখের সামনে। এখানে আবার মামা হালিম আছে, মামা হালিম দেখেন, দেখি মামা হালিমের প্রাইস কত। বিফ হালিম বাটি 60 টাকা, বিফ হালিম কেজি 250 টাকা। এ দেখেন আমার দোকানটা কিন্তু অসাধারণ।
ও হালিমের প্রাইস এগুলো না? হ্যাঁ, এটা না প্রাইস,
চিকেন হালিম, বিফ হালিম, হ্যাঁ এটা 250 টাকা কেজি।
এটা না প্রাইস। হ্যাঁ, তো দর্শক আমি আবারও বলছি, এখানে সানমারের অপোজিটে আপনারা যদি আসেন, এখানে কম দামের মধ্যে অনেক অনেক স্টল পেয়ে যাবেন দোকান। ওইদিকে একটা খাবারের দোকান ছিল, বিরিয়ানির দোকান, এটা কই
এটা আপাতত এখনো খোলে নাই, ঈদের পরে খোলে।
খোলে না? ঈদের পরে না? হ্যাঁ, এখন বিরিয়ানির দোকান টোকান না, এখানে বাতার দোকান আপাতত এগুলো আছে না?
আপাতত এগুলো খুলছে মাত্র কয়েকদিন আগে।
তো আপনার হালিম কেমন চলতেছে?
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো চলে, ভালো চলে।
হ্যাঁ, তো আপনার হালিম নিয়ে কিছু বলেন না, দর্শকদের কিছু বলেন, এখানে তো সবাই আসে ভাই, ঠিক আছে? আপনাদের হালিমের গুণগত মান নিয়ে, স্পেশাল নিয়ে কিছু বলেন।
হালিম এখানে হালিমের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, গুণগত মানটা অনেক ভালো।
আপনি এখানে কয় মাস যাবত?
আমি এখানে প্রায় 8-9 বছর ধরে আছি।
3 বছর ধরে আছেন।
জি, এখানেই বসি, এখানে বসি।
এখানে বসেন নাকি অন্য অন্য জায়গায় যান? এখানে বসেন না? তো আপনার হালিমের পাশাপাশি আর কি আছে?
হালিমের পাশাপাশি আছে চিকেন শর্মা আছে, চিকেন বার্গার আছে,
চিকেন শর্মা, চিকেন বার্গার না?
জি, চিকেন ফ্রাই আছে।
চিকেন ফ্রাই আছে না? দর্শক আমি একটু আপনাদেরকে দেখাই, ওনার কাছে অনেক আইটেম আছে মাশাআল্লাহ। দেখেন খুব ফ্রেশ ভাবে আপনাদের চোখের সামনে তৈরি করতেছে। এটা হচ্ছে চিকেন, আর এটা চিকেন বার্গার। তো আপনারা যারা এখানে আবার ওনার কাছে চিকেন শর্মাও পাবেন।
তারপর আছে আপনার গরুর নালা আছে।
আচ্ছা, গরুর নলা আছে না?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুর নলা কত করে ভাই?
150 টাকা করে, অল্প টাকার ভিতরে খুব ভালো মানের একটা খাবার, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে।
তো দর্শক আমি
চিকেন ফ্রাই আছে 60 টাকা করে।
চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে জিসির মোড়ে, কারণ আপনারা সকলে রিকোয়েস্ট করতেছেন চট্টগ্রামের মধ্যে কম দামে কোথায় খাবার পাওয়া যায় দুপুরের লাঞ্চ অথবা রাতে ডিনার করার জন্য। তো আমি চলে আসলাম এখানে, আপনারা আসবেন। আপনারা যদি কম টাকার মধ্যে এখানে ভালো মানে পেট ভরে খাবার খেতে চান তাহলে সানমারের পাশে চলে আসবেন, কেএফসির পাশাপাশি চলে আসবেন। এখানে অসংখ্য স্টল আছে, এখানে সবগুলা স্টল রাস্তায়, কিন্তু ওনারা সবগুলা একদম আপনাদের চোখের সামনে রেডি করে দিবে। ওনাদের পরিবেশও মোটামুটি অনেক ভালো। তো আপনারা আসবেন, ঠিক আছে ভাইয়া? ওকে, হালিমটা একটু দেখেন, তো একটু হালিমটা দেখেন, একটু চামচ নেন, হালিমটা একটু চামচ নেন, নিতে পারবেন? ওইটার মধ্যে নেন না, ওইটার মধ্যে নিতে দেন না ভাইয়া, এটার মধ্যে নেন।
আপনি একটু টেস্ট করেন,
আমি টেস্ট করবো না তো,
একটু টেস্ট করেন না, আপনি তো একটু টেস্ট করেন, দেখেন সমস্যা, আপনি একটু টেস্ট করেন।
আমি টেস্ট করবো না, আপনি ওই চামচে নেন। দর্শক দেখেন হালিমটা দেখেন মামার, উনি আমাকে রিকোয়েস্ট করতেছে একটু টেস্ট করার জন্য। আমি একটু টেস্ট করে দেখি, আমি একটু টেস্ট করে দেখি আমি হালিমটা। বিসমিল্লাহ। আসলে অনেক ভালো। এখন ভালো বললে অনেকজন বলবেন যে আমি হ্যাঁ ওনাদের থেকে খাইয়ে টাকা টাকা খাইয়ে রিভিউ দিচ্ছি না ভাই, আপনারা আসবেন, আপনারা আসবেন।
আমার মামারও আছে। মামা সিঙ্গারা কত? 5 টাকা না? এখানে আপনারা কতক্ষণ টাইম, কতক্ষণ থেকে কয়টা থেকে কয়টা থাকেন?
আমরা সকাল 5টা থেকে রাতের 10টা পর্যন্ত।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক মামারা দেখেন অনেক সুন্দর করে আপনাদের চোখের সামনে এগুলো রেডি করতেছে, এগুলো রেডি করতেছে। ওকে, তো দর্শক দুঃখের বিষয়, আমি আজকে আপনাদেরকে সানমারের অপোজিটে ভাতের দোকান দেখাইতে পারলাম না, কারণ ঈদের পর থেকে নাকি এখনও ভাতের দোকানগুলো ওপেন করে নাই। তো খুব শীঘ্রই ওনারা ওপেন করবে বলছে। তো আপাতত এখানে যেসব নাস্তার দোকানগুলো আছে, আপনারা জিসির মোড় আশেপাশে আসলে ওইখানে নাস্তার জন্য ট্রাই করতে পারেন। কম টাকার মধ্যে পেট ভরে খেতে পারবেন, কম টাকার মধ্যে পেট ভরে খেতে পারবেন। ওকে, আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার পেজে নতুন, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এমন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথে থাকবেন। এবং নেক্সট টাইম কোন জায়গায় কোথায় গিয়ে ভিডিও বানাবো আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ওকে, আমি এখন দেখেন সামনে চলে যাচ্ছি, জিসির মোড়ের সামনে চলে যাচ্ছি, দেখি ওইখানে কিছু আর কিছু স্টল পাওয়া যায় কিনা। যদি হয় আমি এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ওকে।